30 দিনে, yes you heard the right, মাত্র 30 দিন পড়াশোনা করে BUET এ বা মেডিকেলে কি chance পাওয়া সম্ভব? যদি সম্ভব হয় তাহলে এত করণীয় কি, সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি tushar bro, একজন medical ড্রপ আউট, বর্তমানে BUET এ পড়াশোনা করছি। সেটা আনসার দেওয়ার আগে তোমাদের সাথে ছোট একটা কথা বলি। ধরো তুমি একটা দোকানে গেছো, হ্যাঁ, জ্যাকেট কিনবা। এখন যায় তুমি কি তোমাকে ফ্রিতে জ্যাকেট দিয়ে দিবে? না, কি হবে যে তোমাকে পেমেন্ট করতে হবে, right? So you have to pay the price. Similarly তুমি একটা রেস্টুরেন্টে গেছো, যায় তুমি খাবার অর্ডার দিছো, তো খাবার কি তোমার ফ্রিতে দিবে? না, you have to pay the price. In the same way তুমি যদি BUET এ কিংবা মেডিকেলে কিংবা Dhaka University কিংবা যে কোনো ভালো জায়গায় chance পেতে চাও, এটা কি ফ্রিতে পসিবল? না, you have to pay the price. এখন এই chance পাওয়ার ক্ষেত্রে প্রাইসটা কি টাকা? না, chance পাওয়ার ক্ষেত্রে প্রাইসটা হচ্ছে your studies. And শুধু কি স্টাডি? না ভাইয়া, স্মার্ট ওয়েতে পড়াশোনা করতে হবে, আমাদের বিভিন্ন স্ট্র্যাটেজি লাগবে। সো এটা হচ্ছে তোমার প্রাইসের সাথে ইনক্লুডেড। শুধু কি তাই? না ভাইয়া, আমাদের কি করতে হবে, আমরা যা পড়তেছি আমাদের সেলফ স্টাডি করতে লাগবে। আর কি আছে ভাইয়া, আমাদের রেগুলারলি প্র্যাকটিস করতে হবে, আমাদের রেগুলারলি পড়াশোনাগুলো আবার রিভিশন দিতে হবে। দেন আমাদের সবচেয়ে বড় যে ল্যাকিংস থাকে, আমাদের কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। দেখা যায় পোলাপান পরে ঠিকই হুট করে মাথায় মোটিভেশন যাচ্ছে, ভাইয়া ফাটাই পড়বো, ভাইয়া কোপাই দিব, ভাইয়া পড়তেছে, 2-3 দিন পড়ছে, তারপরে শেষ, মোটিভেশন নাই। সো মাঝখানে এসে এক সপ্তাহ পরে নেই, আবার হুট করে মনে হয়েছে আরে ভাই পড়া উচিত। সো এরকম হলে হবে না ভাই, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। It is one of the prices, ঠিক আছে, ইনক্লুডেড কিন্তু। তারপরে শুধু কি এটা না, আরো কি আছে ভাইয়া, যেমন আরো আছে তোমার ধৈর্য, ডেফিনেটলি তোমার ধৈর্য থাকা লাগবে, কারণ এটা একটা লং জার্নি, এক দুই দিনে এটা হবে না, ঠিক আছে। আর কি আছে ভাইয়া, আরো আছে স্যাক্রিফাইসেস, অনেকগুলো স্যাক্রিফাইস করা লাগবে। কেমন স্যাক্রিফাইস? যেমন তোমার ফ্রেন্ডরা যেখানে তোমাকে চিল করবে, আড্ডা দিবে, বিভিন্ন জায়গায় যাবে, তুমি এটা করতে পারবে না পড়াশোনার চাপে। আবার অনেকে দেখবা যে ফ্যামিলি ফাংশন অ্যাটেন্ড করতেছে, অনেকে দেখবা যে ঠান্ডা রাতে তোমার হচ্ছে বিন্দাস কম্বল বা লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, বাট তুমি এটা করতে পারবা না, অনেক ক্ষেত্রেই পারবা না। দেখা যাচ্ছে তোমার পড়তে লাগতেছে, এই কনকনে শীতের মধ্যে তুমি হচ্ছে উঠে পড়তেছো। এরকম অনেক স্যাক্রিফাইস করা লাগবে। এরকম আরো অনেকগুলো ফ্যাক্টর আছে, এই সব ফ্যাক্টর মিলে তোমার এই প্রাইসটা ডিটারমাইন হয়, যেই প্রাইসের বিনিময়ে তুমি BUET এ, মেডিকেলে, ঢাকা ভার্সিটি কিংবা অন্যান্য জায়গায় chance পাবা। ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে এটা কি ভাইয়া 30 দিনে পসিবল? নর্মালি এটা 30 দিনে পসিবল না। সো আস্ক your self, তুমি কি এই যে আমাদের প্রাইসটা BUET medical ঢাবির মতো টপ টপ জায়গায় যদি chance পেতে চাও, এইখানে যে আমাদের প্রাইসটা আমি আলোচনা করলাম, এই প্রাইসটা তুমি কি এফোর্ড করতে পারবা কি না? যদি তোমার আনসার না হয়, দেন ভাই তুমি ডিরেক্টলি তোমার আব্বু আম্মুকে যা বলো যে আব্বু আম্মু, আমার দ্বারা এই BUET medical ঢাবির জন্য যেই chance পাওয়ার জন্য যেই প্রাইসটা পে করা দরকার সেটা আমার দ্বারা পসিবল না, that's why আমার পিছনে টাকা ঢালিও না, আমি হচ্ছে এগুলা করতে পারবো না, ঠিক আছে। তুমি অন্য কোনো ফিউচার প্ল্যান বা তার কিছু তার সাথে আলোচনা করে তুমি চুজ করে দাও, ঠিক আছে। তুমি সুন্দর মতো এই লাইন থেকে চলে যাও ভাই, হুদাই টাইম নষ্ট করিও না, ঠিক আছে। বাট যদি তুমি বলো যে ভাই আমি chance পাইতে চাই, যেই প্রাইসের আপনি কথা বললেন, এই প্রাইসটা হয়তো এই মুহূর্তে আমার কাছে নাই, বাট আমি এটা পরিশ্রম করে এই প্রাইসটা অ্যাফোর্ড করব। আপনি যে জিনিসগুলো বললেন এগুলো এগুলো লাগবে, আমি এগুলা গ্রো করব। যদি তোমার এরকম একটা মোটিভেশন থাকে বা এরকম একটা মাইন্ডসেট থাকে যে you can afford the prices, then congratulations, you have clear the first stage of success. Okay, তো এখন সেকেন্ড স্টেজটা কি? সেকেন্ড স্টেজটা হচ্ছে ভাইয়া পড়াশোনা করতে হবে। অ্যান্ড শুধু পড়াশোনা না, স্মার্ট ওয়েতে পড়াশোনা করতে হবে, আমাদের স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশোনা করতে হবে। তো এখানে কিভাবে পড়বো, কোন বই পড়বো, কতক্ষণ পড়বো, এই টাইপের নিয়ে অনেক ভিডিও আছে, আমি নিজেও অনেক ভিডিও বানাইছি। সো তুমি সেই ভিডিওগুলো দেখলে আইডিয়া পাবা। এছাড়া যে আমার ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নাই, আনাস ভাইয়ের অনেক ভিডিও আছে, তারপরে অপার ভাইয়ের ভিডিও আছে, তারপরে তোমার ইয়াসিন ভাইয়ের ভিডিও আছে। তোমার যার ভালো লাগে, যাকে তোমার রিলায়েবল মনে হয়, তুমি তার ভিডিও দেখো। এইরকম গাইডলাইন দিয়ে ভরা আছে ইউটিউব, ঠিক আছে? তুমি হচ্ছে সুন্দর মতো দেখতে পারো, আমার কোনো আপত্তি নাই। তুমি কার ভিডিও দেখতেছো এটাতে আমার কোনো আপত্তি নাই, বাট যেই কাজটা করতে হবে যে কনসিস্টেন্সি থাকা লাগবে। দেখা যাচ্ছে যারা হচ্ছে আমার মতো পোলাপান, আমি কিন্তু ভাই মানে ওই টিপিক্যাল বাঙালি পোলা আছে না, যে ব্রেন ভালো কিন্তু পড়ে না, এরকম। আমি হচ্ছে মানে প্রচন্ড লেভেলের অলস, বলতে পারো যে জঘন্য লেভেলের অলস, ঠিক আছে? এই লেভেলের একজন পোলা হয়েও আমি কেমনে BUET medical chance পাইলাম একই সাথে, তারপরে হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটিও chance পাইছিলাম। সো এটা নিয়ে আমি অনেক ভিডিওতে আলোচনা করছি। বাট একটা কথা তোমাদের আমি বলতে চাই, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যারা আমার মতো ফাঁকিবাজ টাইপের, এদের জন্য একটা মোটিভেশন দরকার হয় কিংবা একটা পুশ দরকার হয় যে তুই পড়া হয়েছে, তখন মনে হয় আর এই পড়া তো হয়নি, পড়তে হবে, ঠিক আছে? এটা কিন্তু লাগে, আমার ক্ষেত্রে লাগছিল। সো আমি এটা আমার এখন যে সলভ হয়েছে এমনও না, আমি এখন কিন্তু BUET আমার অলমোস্ট শেষের দিকে, বাট স্টিল আমার এই সমস্যাটা আছে, আমি ফাঁকিবাজ, ঠিক আছে? সো এটার জন্য আমি কি করি, এটার জন্য আমার যে ফোনের Wallpaper আছে কিংবা আমার পিসির যে Wallpaper আছে, আমি এগুলো চেঞ্জ করে দিয়ে এমন কিছু ট্রিগারিং কথাবার্তা লিখে রাখি যেটা হচ্ছে আমাকে পড়তে কিংবা আমাকে কাজ করতে বাধ্য করে, ঠিক আছে? কেমন? যেমন এমন হইতে পারে যে ধরো আমি যদি তোমাদের লেভেলে থাকতাম, দেন আমি বলতাম কিভাবে, আমার হচ্ছে ফোনের মধ্যে সুন্দর মতো আমি হচ্ছে আমার Wallpaper সেট করতাম যে এই পড়াশোনা দিয়ে engineering chance হবে তো। এটা যদি আমার Wallpaper থাকে, দেন চিন্তা করো যেন আমি যখনই তোমার ফোনটা হাতে নিব, হইতে পারে রিলস দেখার জন্য, হইতে পারে চ্যাটিং করার জন্য, বা যে কোনো কারণে আমি যখন ফোনটা হাতে নিব, আমার কিন্তু ওয়ালপেপারে বড় করে লেখা উঠবে যে এই পড়াশোনা দিয়ে তোর engineering chance হবে তো, বা তোর medical chance হবে তো। যখন এরকম একটা কোশ্চেন আসবে, দেন কি তোমার মাথায় ট্রিগারিং করবে না যে কি রে ভাই আসলে তো সারাদিন তো আমি টাইম ওয়েস্ট করছি, আমি তো পড়ি নাই, এই পড়া দিয়ে engineering হবে? পসিবল না। সো এই যে একটা তোমার একটা পুশ পাইলা, দেন তোমার মনে হবে আচ্ছা ঠিক আছে আমি এখন পড়ি, রাইট? সো এইরকম কাজ আমি করি। সো আমার হচ্ছে ফোনের Wallpaper বলো বা আমার ল্যাপটপের Wallpaper বলো, এরকম আমি ট্রিগারিং কথাবার্তা লিখে রাখি, ওকে? সো তোমরা যদি চাও ইন that case তোমাদের জন্য আমি Wallpaper বানিয়ে দিতে পারি, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছ। সো engineering এর জন্য এটা, এই পড়া দিয়ে engineering chance হবে তো, কিংবা মেডিকেলের জন্য এই পড়া দিয়ে medical হবে তো, কিংবা ঢাকা ইউনিভার্সিটির জন্য এই পড়া দিয়ে ঢাকা ইউনিভার্সিটি হবে তো। এইরকম Wallpaper তুমি তোমার ফোনের মধ্যে সেট করে দিতে পারো, ঠিক আছে? তো এই Wallpaper যদি পেতে চাও, আমি ডেসক্রিপশনে অ্যান্ড পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, ওখানে ক্লিক করলে তুমি দেখতে পারবা যে তোমার Wallpaper চলে আসছে, তুমি এগুলো ডাউনলোড করে ফোনের মধ্যে মেরে দিতে পারো, ঠিক আছে? সো আমি দুটো ভ্যারিয়েন্ট তোমাদের দিব, একটা ফোনের জন্য, একটা হচ্ছে ল্যাপটপের জন্য বা পিসির জন্য, ঠিক আছে? সো তোমরা ইউজ করতে পারো। যদি কেউ এটা নিতে না পারো বা প্রবলেম হয়, ইন that case কমেন্টে জানিও, কিংবা আমার ফেসবুক পেজ যে আছে Tushar Bro TV, ওইখানে কমেন্টে জানাইও বা মেসেজ করিও, ইনশাল্লাহ তোমাকে প্রোভাইড করা হবে। সো বিশ্বাস করো আর না করো, এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু অনেক হেল্প করে, বিশেষ করে যারা আমার মতো ফাঁকিবাজ, ব্রেন ভালো কিন্তু পড়ো না, অলস টাইপের পোলাপান, তাদের জন্য। সো আমি বলবো যদি তুমি এই টাইপের পোলাপান হও, এই টাইপের যদি কেউ হয়ে থাকো, ডেফিনেটলি এই জিনিসটা ট্রাই করিও, অনেক কাজে দেয় ভাই, ট্রাস্ট মি। আরেকটা কথা তোমাদের বলতে চাই যে এখন আমাদের 2025 সাল চলতেছে অ্যান্ড আমরা বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করছি, এরপরে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে। ইভেন আমাদের শিক্ষা ব্যবস্থা বিশাল একটা চেঞ্জ আসছে। কিরকম চেঞ্জ? যেমন তোমরা জানো যে admission এর পরীক্ষাগুলা, যে engineering গুলো আগে সিকিউরেট একসাথে হইতো, চুয়েট কুয়েট BUET, বাট এখন কিন্তু আলাদা হচ্ছে। তারপরে তোমার গুচ্ছ ভার্সিটি যে পরীক্ষাগুলো হইতো, ওগুলা কিন্তু অনেক ভার্সিটি আলাদা হয়ে গেছে। যেমন সাস্ট কিন্তু আগে গুচ্ছের আন্ডারে ছিল, তখন কিন্তু কোশ্চেনের ডিফিকাল্টি একরকম ছিল, এখন কিন্তু তার গুচ্ছ থেকে আলাদা হয়ে গেছে, এখন কিন্তু কোশ্চেন ডিফারেন্ট হবে। সিমিলারলি যার medical পরীক্ষা দিতে চাও, মেডিকেলের সাধারণ জ্ঞান পার্টে কিন্তু একটা হিউজ চেঞ্জ আসবে। সো যার ফলে তোমার আগে যে স্ট্র্যাটেজিগুলো ছিল, যে আমাদের BUET medical ঢাবিতে chance পাওয়া যেই পদ্ধতিগুলো ছিল বা স্ট্র্যাটেজি বা গাইডলাইন যেগুলো ছিল, এগুলার কিন্তু একটু হলেও চেঞ্জ হবে নেক্সট থেকে 2025 সাল এবং এর পরবর্তীতে তোমার হচ্ছে একটু নতুন জিনিস অ্যাড হবে বা একটু টুইক হবে আর কি, ওকে? সো যার ফলে তুমি যদি অনেক পুরানো গাইডলাইন ফলো করো, ইন that case এমন হইতে পারে যে বর্তমান 2025 সালের জন্য ওটা ভ্যালিড নাও হইতে পারে, ওকে? সো এইটা মাথায় রেখে আমি একটা প্ল্যান করছি, এখনো বাস্তবায়ন করি নাই, এটা প্ল্যানিং স্টেজে আছে। সেটা হচ্ছে যে যারা এখন থেকে 2025 সাল এবং এর পরবর্তীতে যারা হচ্ছে BUET medical ঢাবির মতো টপ টপ জায়গায় chance পেতে চাও, তারা এখন থেকে স্টেপ বাই স্টেপ কেমনে পড়াশোনা করবে, একটা step by step guideline planning একটা সিরিজ আমি প্ল্যান করছি যে লঞ্চ করব। এখন আমি এটা শিওর না যে লঞ্চ করবো কিনা, এটা প্ল্যানিং মোটামুটি রাফ স্টেজে আছে। সো তোমরা এরকম কোনো একটা গাইডলাইন চাও কিনা বা একটা সিরিজ চাও কিনা, এটা আমাকে কমেন্টে জানাইও। যদি আমি দেখি যে কমেন্টে রেসপন্স ভালো পাচ্ছি, যে অনেক বেশি পোলাপান চাচ্ছে এইরকম একটা প্লেলিস্ট বা এরকম একটা সিরিজ, দেন আমি এটা ফ্রি করে দিব, ইউটিউবে এটা আমি পাবলিক করে দিব একদম টোটালি ফ্রি, ঠিক আছে? একদম স্টেপ বাই স্টেপ। যেমন ধরো তোমার কোন সাবজেক্টে কোন বই পড়া লাগবে, দিনে কত ঘন্টা পড়া লাগবে, অনলাইন পড়া উচিত নাকি অফলাইনে পড়া উচিত, কোচিং কয়টা করা উচিত, একদম মানে ডিপে ডিপে যা আলোচনা করবো, ঠিক আছে? সো যদি তুমি এই সিরিজটা চাও কমেন্টে জানিও। অ্যান্ড কমেন্ট করার ক্ষেত্রে তুমি এমন কমেন্ট করতে পারো যে ভাইয়া ইয়েস ভাইয়া সিরিজটা চাই, সিরিজটা দেন ভাইয়া, ঠিক আছে, এমন লিখবা। অ্যান্ড হচ্ছে পাশে তোমার HSC ব্যাচ দিবা যে ভাইয়া HSC 25 বা HSC 26 বা HSC 27, যেটা তোমার ব্যাচ, তাহলে আমি সেই ব্যাচের উপর ভিত্তি করে তোমার হচ্ছে গাইডলাইনগুলো দেওয়া ট্রাই করবো। যদি তোমরা এই প্লেলিস্টটা চাও ডেফিনেটলি ভাইয়া কমেন্ট করে জানিও। অ্যান্ড কমেন্টে আমি যদি রেসপন্স দেখি ভালো, অনেক পোলাপান কমেন্ট করছে, দেন এই ভিডিওটা দেওয়ার ট্রাই করবো। তো আজকের ভিডিওর আমি যদি সামারি করি, প্রথম কথা হচ্ছে 30 দিনে কি BUET medical ঢাবি chance পাওয়া সম্ভব? সম্ভব না নর্মালি, কারণ you have to pay the price, and যেই প্রাইসগুলো আছে, যেই প্রাইসগুলো আমি কথা বলছি, এগুলো 30 দিনে নর্মালি অ্যাটেন্ড করা পসিবল হয় না। বাট তোমার যদি এরকম প্যাশন থাকে যে ভাই হ্যাঁ এই প্রাইসগুলো আমি অ্যাফোর্ড করার জন্য আমি আমার 100% দিব বা নিজের সর্বোচ্চটা দিব, দেন ইয়েস তোমার এক মাসে হবে না, বাট কয়েক মাসের পড়াশোনাতে ইনশাআল্লাহ এটা পসিবল। সেকেন্ড একটা কথা বললাম যে আমার মতো পোলাপান যারা একটু ফাঁকিবাজ টাইপের, তাদের ক্ষেত্রে একটা পুশ লাগে, এক্সটার্নাল পুশ লাগে। সো সেই পুশটা দেওয়ার জন্য তোমরা হচ্ছে ফোনের মধ্যে Wallpaper সেট করে রাখতে পারো, যেই Wallpaper একটু ট্রিগারিং কথাবার্তা বলা থাকবে, যেমন আমি যেটা তোমাদের প্রোভাইড করলাম, সো এটা তুমি Wallpaper দিয়ে রাখতে পারো। এর কারণ একটাই যে তোমাকে যদি তোমার টিচার জিজ্ঞাসা করে এই পড়াশোনা ঠিক মতো করতেছিস, তুমি হয়তো বললা হ্যাঁ করতেছি। তোমার আম্মু জিজ্ঞাসা করলো পড়াশোনা ঠিক মতো হচ্ছে, তুমি বললা হ্যাঁ আম্মু ঠিক মতো হচ্ছে। বাট তুমি কিন্তু তোমার নিজেকে মিথ্যা কথা বলতে পারবা না। তুমি তোমার নিজেকে যদি বলো যে সারাদিন পড়াশোনা না করে বলছো হ্যাঁ হ্যাঁ পড়ছি, তোমার ব্রেন কিন্তু জানে যে তুমি পড়ো নাই, তুমি নিজেকে মিথ্যা বলতে পারবা না। ওই জন্য ভাই নিজেকে কোশ্চেন আস্ক করবা, ফোনের মধ্যে, ল্যাপটপের মধ্যে, আইপ্যাডের মধ্যে, যেখানে তুমি পড়ো তুমি হচ্ছে এই ওয়ালপেপারগুলো সেট করে রাখবা, ঠিক আছে। থার্ড একটা কথা বললাম যে যদি তোমরা চাও যে 2025 সাল এবং এর পরবর্তীর জন্য যে BUET medical ঢাবির মতো টপ টপ জায়গায় chance পেতে হইলে স্টেপ বাই স্টেপ কি করতে হবে, এরকম একটা গুছানো প্লেলিস্ট বা গুছানো সিরিজ তোমরা চাও কিনা, যেটা টোটালি ফ্রি হবে ইউটিউবে। সো যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানাইও, কমেন্টে রেসপন্স ভালো পাইলে আমি এটা দেওয়ার ট্রাই করবো। এছাড়া আর কোনো টপিকে ভিডিও যদি তোমরা চাও সেটা হচ্ছে কমেন্টে জানাতে পারো, সেই টপিক ভিডিওগুলো আমি সুন্দর মতো দেওয়ার ট্রাই করবো। সো আমি তুষার বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।